নমস্কার। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু ঘটনা বলবো। দিনের শুরুতে পূজনীয় মহারাজ মঠ প্রাঙ্গণে হাঁটতে বেরোতেন। নবোদিত সূর্যালোকে পাখিদের কূজন মুখরিত মঠের শান্ত পরিবেশ, ব্যস্ত কাঠবিড়ালিদের ইতস্তত ছোটাছুটি, একদিকে কুল কুল ধ্বনিতে গঙ্গার প্রবাহমান জলধারা, আর একদিকে গাছের পাতার ফাঁকে সূর্যকিরণ স্নাত চলার পথে ধীর পদক্ষেপে গেরুয়া পরিমণ্ডলে পরিবৃত হয়ে পূজনীয় মহারাজের পথ চলা। পূজনীয় আত্মস্থানন্দজি মহারাজ, স্বামী শিবাময়ানন্দজি মহারাজ, প্রাণগোপাল মহারাজ, স্বামী অচ্যুতানন্দজি মহারাজ এবং আরও অনেকে স্বামী ভূতেশানন্দজি মহারাজের সঙ্গে থাকতেন। মন্দিরে ঠাকুর ও মাকে দূর থেকে প্রণাম করে পাইপ গেট পেরিয়ে দুপাশের আম, জাম, কাঁঠাল, রবার, কদম ও অন্যান্য গাছেদের মাঝখানের চওড়া বাঁধানো রাস্তায় সাধুদের সঙ্গে পূজনীয় মহারাজ বড় গেট পর্যন্ত চলে যেতেন। সঙ্গে সেবক মহারাজের শ্রদ্ধেয় রবি মহারাজ হাতে হালকা চেয়ার থাকত। চলার পথে মাঝে মাঝে চেয়ারে বসে পূজনীয় মহারাজ একটু বিশ্রাম করে নিতেন। এরই মধ্যে পূজনীয় মহারাজের কোনো মজার কথায় সাধুদের মধ্যে হাসির ধুম পড়ে যেত। এত রাশভারী সাধুরাও যেন শিশুর মতো হয়ে যেতেন। এমন এক স্বর্গীয় পরিবেশ সৃষ্টি হতো যে চোখে না দেখলে ভাষায় তা বলা যায় না। পূজনীয় মহারাজের এই বেড়ানো দেখার সৌভাগ্য হয়েছে যাদের, তাদের মন অনন্ত শান্তি, আনন্দ আর পবিত্রতায় পরিপূর্ণ হয়ে যেত। কয়েকবার বাংলা বন্ধের দিনে খুব সকালে মঠে পৌঁছে গেটের বাইরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখার সৌভাগ্য হয়েছিল। অবিস্মরণীয় সেই স্মৃতি। ভোরের নরম আলোয় পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ তাঁর ঘরের দিকে ফিরে আসতেন যখন, তখন নবোদিত সূর্যকিরণে তাঁকে ঘিরে থাকত সেই গেরুয়া বলয়টি যেন আরও উজ্জ্বল হয়ে উঠত।
ফিরে এসে পূজনীয় মহারাজ বারান্দায় বসলে সাধুরা একে একে তাঁকে প্রণাম করতেন। মহারাজ সবাইকে লজেন্স দিতেন। পূজনীয় আত্মস্থানন্দজি মহারাজ কখনো বা পূজনীয় মহারাজকে লজেন্স খাইয়ে দিতেন। আনন্দ করে সেই ছবিও তোলা হয়েছে। সৌভাগ্যক্রমে সেই ছবি কোনো কোনো ভক্তও পেয়েছেন। পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ স্বামী আত্মস্থানন্দজি মহারাজকে খুব স্নেহ করতেন, আর স্বামী আত্মস্থানন্দজিও তাঁকে খুব শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন। এই শ্রদ্ধা ভালোবাসার মধুর সম্পর্ক ভক্তদের কাছে অত্যন্ত উপভোগ্য ছিল। পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ বেলুড় মঠে প্রেসিডেন্ট হয়ে আসার পর ছয় আট উননব্বই তারিখ থেকে সকালে ও বিকেলে ভক্তরা পূজনীয় মহারাজের কাছে বসতে পেরেছেন। নানা প্রশ্ন করার সুযোগ পেয়ে ধন্য হয়েছেন তাঁরা। বিকেল সাড়ে চারটে মহারাজের প্রণাম শুরু হলে তাকে প্রণাম করার পরে একদিকে ছেলে ভক্তরা আর অন্যদিকে মেয়েরা বসতেন। কোনো কোনো দিন খুব ভালো প্রসঙ্গ হতো, সময় কিভাবে কেটে যেত তা বোঝাই যেত না। পুরনো ভক্তেরা এলেও মহারাজ খুশি হতেন। ভক্তদের সঙ্গে এক একাত্ম হয়ে যেতেন, যে এমনই একাত্ম হয়ে যেতেন যে সময় উত্তীর্ণ হয়ে গেলে মহারাজের সেবক তাকে ভিতরে নিয়ে যেতে এলে পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ যেতে চাইতেন না। তিনি বলতেন, এই চাঁদের হাট ফেলে আমার যাবার ইচ্ছে হয় না। ভক্তদের উপর তার এমনই কৃপা ছিল। কোনো নিস্তব্ধ মেঘলা দিনে আকাশের কালো মেঘের কালো বরণে প্রভাবিত হয়ে গঙ্গা যখন উত্তাল, সেই সময় জানলার ভিতর দিয়ে পূজনীয় মহারাজের দৃষ্টি চলে যেত বাইরের দিকে। ঘরের ভিতরে ভক্তরা খুবই নির্বাক শ্রোতা। হঠাৎই চারিদিকের বিরাজমান স্তব্ধতা ভেদ করে পূজনীয় মহারাজের কণ্ঠে ঝঙ্কৃত হয়ে উঠত, মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে। স্থানীয় এই পরিবেশে অমূল্য এই অনুভূতি ভক্তরা সযত্নে তাদের অন্তরের অন্তঃস্থলে সঞ্চয় করে রাখতে চান।
প্রায় পাঁচটা বেজে পনেরো মিনিটে একটা ঘোরের মধ্যে ভক্তরা নিঃশব্দে বেরিয়ে আসেন ঘর থেকে, টিপ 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 বৃষ্টির মধ্যে। একটু পরেই শুরু হয় মুষলধারে বৃষ্টি। বিভিন্ন মন্দিরে আশ্রয় নেয় ভক্তরা। গঙ্গা, গাছগাছালি, মন্দিরগুলো সব বৃষ্টির চাদরে একাকার হয়ে যায়, কোনো কিছুই ভালো করে দেখা যায় না। বর্ষণ মুখর ঘনায়মান সন্ধ্যায় পবিত্র বেলুড় মঠের আধ্যাত্মিক পরিবেশে মন চলে যায় অন্য এক কোনো জগতে। চমক ভাঙে যখন কানে আসে খণ্ডন ভব বন্দন জগ বন্দন বন্দি তোমায়। ঠাকুরের সন্ধ্যারতি শুরু হলো। এক শনিবার বিকেলে ভক্তরা প্রণাম করে দাঁড়াতে না দাঁড়াতেই প্রণামের সময় উত্তীর্ণ হয়ে গেল। সেবক মহারাজ বললেন, মহারাজ সময় হয়ে গেছে, সবাইকে এবার হাত দেখিয়ে দিন। উত্তরে পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ বললেন, সে কি, এরই মধ্যে সময় হয়ে গেল? এখনই হাত নাড়তে হবে আমাকে? সবাই যে গালাগালি দেবে, বলবে আমরা কি বানের জলে ভেসে এসেছি? আমি বলি, তোমরা বানের জলে ভেসে আসোনি, আমি তোমাদের সবাইকে গঙ্গায় ভাসিয়ে দিচ্ছি, তোমরা ব্রহ্ম সমুদ্রে যেতে পারবে, গঙ্গা বাড়ি ব্রহ্মবাড়িতে পরিণত হবে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু ঘটনা পাঠ করে শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।